So hello guys, welcome to my new vlog. তো চলো আমি রেডি হয়ে গেছি, এখন আমার পড়া আছে, আমার 9টার দিকে পড়া আছে। যদি আমি আগের দিন গেছিলাম টাইম সিলেক্ট করতে, তো আমার পড়া হচ্ছে মঙ্গলবার দিন 9টার থেকে আর শুক্রবার দিন 5টার থেকে বিকালবেলা। তো চলো এখন 9টা, এখন তো 8:30 বাজে গেছে, তো যাইতে টাইম লেগে যাবে, ওই জন্য আধা ঘন্টা আগেই বেরোবো। তো চলো এখন যাই। যাওয়ার আগে চা খাইনি, চা বিস্কুট রুটি। তো চলো এখন হচ্ছে পড়া হয়ে গেছে, এখন জাস্ট যাচ্ছি বাড়িতেই। আর সাইকেলের যত হাওয়া ছিল না, জন্য হাওয়া দিতে আসি জাস্ট সাইকেলের দোকান। এখন আমি যাচ্ছি জাস্ট একটা জেনারেল নলেজের বই আনতে। তো এখন হচ্ছে আমি বাড়িতে চলে আসছি, আর আমি জেনারেল নলেজের বইটা এখন পাই নাই, বলছে সন্ধ্যাবেলা আসতে, সন্ধ্যাবেলা চলে আসবে। আর তো চলো এখন কিছু খাইনি, এখন আমি জাস্ট খাচ্ছি চা আর রুটি। তো এখন আমি স্নান টান করে একবারে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আর এখন আমি জাস্ট টিভি দেখি। তো চলো এখন সবার আগে লাঞ্চ করে নিই। আজকে লাঞ্চ হচ্ছে ভাত, ঢেঁকি শাক, পেঁয়াজ, মাছ আর মাংস। তো চলো লাঞ্চ করা হয়ে গেছে, এখন জাস্ট শুয়ে আছি। হালকা হালকা করে তো বৃষ্টি শুরু হয়েছে, এখন দেখি একটু জোরে না হয়ে যায়। এখন জাস্ট আমরা খেলতেই যাচ্ছি। সত্যি কথা বলতে আমি পুরো ঘুমায় পড়ছিলাম, বন্ধুরা আসছে আমি ফোনও তুলি নাই, তো ওরা ডাকতে আসে তো যাই খেলতে, সত্যি কথা ঘুমায় পড়ছিলাম পুরো। তাহলে ওই জন্য ডাকতে আসছে, কারণ কি আমার একদম ঘুমাইতে ভালো লাগে না, খেলতে ভালো লাগে। কুকুরগুলোকে দেখে কত সুন্দর। থাক তোরা, আমরা যাই। আমরা যাচ্ছি, ওরা আমাদের সাথে সাথে আসতেছে। দেখো কত সুন্দর, আগে ভয় ভয় পাচ্ছে এরা আমাদের সাথে। দেখতে দেখতে পুরো জোরে শুরু হয়ে গেছে বৃষ্টি, আর খেলা হবে না আমাদের। আসলে আমার সব বন্ধুরা গেছে খেলতে, আমিও খেলতে গেছিলাম, কিন্তু ওখানে এত জল জমছে, আমি ভাবছিলাম তোমাদেরকেও একবার দেখাই যে কীরকম জল জমছে, না তোমরা বুঝবা না যে কত বৃষ্টি হয়েছে। তো এখন যাই সবার আগে মাঠে, আর তোমাদের দেখাই যে ওখানে কত জল জমছে আজকে। তো আমি মাঠে ফাইনালি চলে আসছি, আমরা ওইদিকে খেলি, বাট এদিকে একবার দেখো, মানে এইটা অনেকটা গভীর। আমি যাওয়ার সময় তোমাদের দেখাবো এটা কতটা গভীর। একবার জল দেখো, এটা অনেকটা গভীর। আমি লাস্টে দেখাবো এটা কতটা গভীর, এভাবে বুঝতে পারবা না, কিন্তু একবার জাস্ট আইডিয়া লাগায় দেখো। আর ওইখানে আমাদের পিচ তো বোঝাই যাচ্ছে না, পুরো জল হয়ে গেছে, মানে এর থেকে বোঝা যাচ্ছে কত বৃষ্টি হয়েছে। এই জায়গাটা প্রচণ্ড জল, আর এটা অনেকটা গভীর। আমি তোমাদের লাস্টে দেখাবো এটা কতটা গভীর। আর দেখ আমাদের পিচে ওখানে পুরো জল জমে গেছে। যাক আজকে তো আর খেলা হবে না, জাস্ট ক্যাচিং প্র্যাকটিস করবো, বাট প্রচণ্ড জল জমে গেছে। এরকম জল এতদিনও বৃষ্টি হয়েছে এরকম হয় নাই। একবার জল দেখো পিচে পুরা জল জমে গেছে। এখানে জাস্ট আমরা ক্যাচিং প্র্যাকটিসই করতেছি, কারণ কি এখানে তো খেলা যাবে না, পিচে পুরো জল। এখন তো এখানে মানে অনেক জল জমে গেছে, তো আজকে তো আর খেলা হয় নাই, এমনি ক্যাচিং প্র্যাকটিসই করতেছিলাম জাস্ট, আর প্রচণ্ড জল জমে গেছে। তো এখন আমি এখানে যেখানে আছি এখানে খেলতে খেলতে যাই, আর পাশে একবার দেখো জল কত, মানে এটা লিটারেলি অনেকটা গভীর।
অনেক জল। হুম। এখানে।
তো চলো আমি তোমাদের একবার বুঝাবো যেটা কতটা গভীর আছে, এভাবে বলে তোমরা বুঝতে পারবে না। আশেপাশে একটা আমার কাছে এইটা আছে, এটার হাইট মোটামুটি আমার সমানই আছে। আমি একবার দেখাচ্ছি যে তোমাদের কতটা গভীর আছে। একটা অব্দি আছে। এটা যদি আমি ধরি, হাইট অনুযায়ী এতটা জল। তারপর আমি এক আইসি। জাস্ট তো চলো, এখন যাচ্ছি জাস্ট বাড়ি। তো এখন আমি ঘরেও চলে আসি আর ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর হ্যাঁ, আমি জলে নামতাম না, আমি খালি জলে এটা জন্যই নামছিলাম যে তোমাদের আমি দেখাতে যাচ্ছিলাম যে কতটা গভীর। আমি আর কখনো জলে নামবো না এভাবে। আমি ভ্লগেও বলে দিচ্ছি যে আমি আর কখনো এভাবে জলে নামবো না। আমি জাস্ট আজকে খালি দেখানোর জন্য করছিলাম, বাদ বাকি আমি আর কখনো নামবো না। আর আমি এটা বলতে চাই যে কেউ কখনো এভাবে নামবা না, কোনো সময় এরকম কোনো দিন রিস্ক নিবা না। আমরা তো তাও এখানে গেছি, অনেকে স্নান করতে নদীতেও যায়, তো প্লিজ এইরকম রিস্ক নিবা না। যদি অ্যাকচুয়াল সাঁতার পারো তাহলেই করবা, নাহলে যাবা না। আমি শুধুমাত্র দেখানোর জন্য নিচ্ছি, আমি ভ্লগে বলে দিচ্ছি কখনো আমি আর যাব না। তোমরাও এটা প্রমিস করো যে কখনো এভাবে না বলে কোথাও এভাবে যাবা না। বাদ বাকি তো চলো, আজকে ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হবে গাইস নতুন ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই।